জান্নাতি যদি দশজন লোকের লিস্ট করা হয় ওই দশজন লোকের একজন হল আব্দুল সালাম অথচ সে আবদুল্লেবদে সালামের বিপক্ষে আল্লাহ সুরাই বাকার নাজিল করলেন কি করছে কেন আল্লাহ তাদেরকে ধমক দিয়ে সুরাই বাকারাত দুইশো আট নম্বর নাজিল করলেন বুঝতেছেন কথা কোথা আবদুল্লেবদে সালাম সেই যুগে ইসলাম কবুলের পরে ইসলামের পরিপূর্ণ বিধিবিধান মানতেছিল রসুলের শরীয়তের প্রত্যেকটা বিধিবিধান পালন করতেছিল নামাজ পড়তেছিল হজ জাকাত কুরবানি শরীয়তের যত বিধিবিধান সব পালন করতেছে কিন্তু পাশাপাশি মুসানবের শরীয়তেরও কিছু জিনিস মানতে শুরু করছে কথা বুঝেন কি না কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের মুসানবের শরীয়তের কিছু বিধিবিধান আবদুল্লাব্দ সালাম মানে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শরীয়তের বিধিবিধানও মানে আল্লাহ ধমক তেয়ায় তাজিল করলেন খবরদার ইসলাম আসার পরে অন্য কোন ধর্মের বিধান আমি আলাহ অ্যাক্সেপ্ট করব না মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শরীয়ত আসার পরে অন্য কোন নবীর শরিয়তকে আমি আল্লাহ স্বীকৃতি দিব না আল্লাহ আকবর এই সাহাবেদেরকে আল্লাহ ধমক দিচ্ছেন